আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা জাতি কতটা নিকৃষ্ট, নির্লজ্জ এবং ব্যয় হবে বা কতটা সভ্য হবে, কতটা উন্নত হবে, সেটা অনেকটা ইউনিভার্সিটি থেকে শুরু হয়। কিন্তু যখন সালাউদ্দিন আম্মানের মতো ছাত্রদেরকে বিশ্ববিদ্যালয়ে দেখা যায়, যারা শিক্ষকদেরকে গাছের সাথে বেঁধে রাখতে চায়, যারা শিক্ষকদের পদত্যাগপত্র নিজেরাই পাঠ করে এবং কথায় কথায় অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করে নিজেদেরকে রাজা হিরো বনে পাঠায়। মানে ওসমান হাদি, শরীফ ওসমান গনি বিন হাদি মারা গিয়েছে, তাকে হত্যা করা হয়েছে। আমরা সকলে চাই যে এই ধরনের হত্যাকাণ্ড যাতে আর না ঘটুক, সে যেই হোক না কেন, তার বিচার আমরা সকলেই চাই। কিন্তু বিচারের নামে শাহবাগে ন্যায় বিচারের জন্য এসেছেন, সেটাকেও ঠিক আছে, আসুন আপনারা ন্যায় বিচারের দাবি করুন, কিন্তু সেখানে ছোট থেকে কোমলমতি বাচ্চা থেকে শুরু করে সকলে উপস্থিত এবং এখানকার ভিডিওগুলো, বক্তব্যগুলো বিভিন্ন চ্যানেল, সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যমে প্রচার করা হচ্ছে, সকলেই তো এটা দেখছে, বিশেষ করে জেনজিরা খুব আগ্রহের সাথে হয়তো বা দেখছে। সেখানে সালাউদ্দিন আম্মান ইনকিলাব মঞ্চে সে অনুষ্ঠানে মানে বক্তব্য দিচ্ছে, দেখতে পাইলে বাকশাল সাওয়া মাওয়া ছিঁড়ে ফেল, মানে দেখতে পাইলে বাকশাল সাওয়া মাওয়া ছিঁড়ে ফেল। মানে এই যে একটা নিকৃষ্ট শব্দ, এখন কেউ যদি কয় তোর মার সাওয়া মাওয়া ছিঁড়ে ফেলবো, তখন কি ভালো লাগবে? আমার জানা মতে ভালো লাগবে না। এই যে অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ পরে আবার বলতেছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এ হলো ধর্মের প্রচারণা, এ হলো ধর্মের ঝনঝনানি, এ হলো ধর্মের ডুগডুগি। যাদের হাতে তাদেরই তো ধর্মের বেহাল অবস্থা, বেহাল মানে দুরবস্থা। মানে এই যদি হয় অবস্থা যে দেখতে পাইলে বাকশাল সাওয়া মারা ছিঁড়ে ফেল, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এগুলোই এখন চলছে। মানে ধিক তারে শতধিক নির্লজ্জ জন, মানে এদের ধিক্কার দিলেও সেটা মনে হয় হয়তো বা ছোট হয়ে যাবে, বা সেই ধিক্কারও এদের জন্য প্রযোজ্য নয়। এর চেয়ে কঠিন কোনো কঠিন দু মানে আরও কোনো শব্দ হয়তো বা এদের জন্য প্রজন্ম, আগামী প্রজন্মটা যে একেবারে ধ্বংস হয়ে গিয়েছে, এই ধরনের স্লোগান থেকে সেটি মানে একেবারে প্রমাণিত হয়ে যায়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং এই ধরনের অশ্রব্য, অশালীন, মানে অশ্লীল মানে শব্দ থেকে আমাদেরকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।